পরিমাণে চাকরির পরীক্ষায় এসেছে, এমনকি রিটেন পরীক্ষায়ও আমরা এই প্রশ্নগুলো দেখেছি, প্রচুর পরিমাণে আসে। তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে করব চলেন দেখে ফেলি। আমাদের বলছে কি যে a plus B এর মান হচ্ছে √3, a minus B এর মান হচ্ছে √2। কোশ্চেনে বলছে যে 8ab into a square plus b square এর মানটা কত আসবে। তাহলে আমরা দেখেন এখানে যেটা বের করতে দিয়েছে 8ab into a square plus b square। আচ্ছা, এই ম্যাথটা কিন্তু সাধারণত আমরা দেখতে পাচ্ছি 8ab এর কিন্তু কোনো সূত্র হয় না, 8ab direct 8ab এর কোনো সূত্র আমরা পাই না। কিন্তু আমরা এই 8ab কে যদি ভাঙাই আমরা লিখতে পারবো 4ab into 2 into a square plus b square আমরা লিখতে পারবো। তাহলে 4ab এর সূত্রটা আমরা কি পাবো বলেন তো? 4ab এর সূত্রটা আমরা সবাই জানি, a plus b whole square minus a minus b whole square, এটা 4ab এর ক্ষেত্রে। সেম ভাবে 2 into a square plus b square একটা সূত্র আছে, এই সেম সূত্র শুধু 4ab এর ক্ষেত্রে মাইনাস ছিল আর এইটার ক্ষেত্রে হচ্ছে প্লাস বসবে, আর কিচ্ছু না। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে a plus b whole square plus a minus b whole square। তার মানে আমাদের কত আসবে দেখেন, এইটুকুর মান ছিল হচ্ছে √3, তাহলে √3 এর উপরে স্কোয়ার মাইনাস এখান থেকে কত √2 এর উপরে ধরেন স্কোয়ার আমরা দিব। আচ্ছা, এবার আমরা কি করবো, এখানে সেম ভাবে √3 এর উপরে স্কোয়ার প্লাস দিয়ে হচ্ছে √2 এর উপরে স্কোয়ার। আচ্ছা, এবার জাস্ট ক্যালকুলেশন করব। তাহলে দেখেন স্কোয়ার আর রুট উঠে গেলে 3 মাইনাস 2 থাকবে এখানে, আর এখানে থাকবে হচ্ছে 3 প্লাস 2, তার মানে 3 এর থেকে একবার দিলে 1 থাকবে 5, তার মানে 5 ওকে 5 হচ্ছে আমাদের এটার অ্যান্সার।